সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমত আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। যেসব কৃষক কিষানী দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিও দেখছেন, তাদেরকে বলি, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমন ধানের চাষাবাদ নিয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য তুলে ধরব। সেটি হচ্ছে আপনার আমন মৌসুমের কোন ধানের চারা, পাত বা জ্বালা কতদিন বয়সে রোপণ করবেন। এর আগে প্রতিবেদনে আপনি যেহেতু শর্ট ভিডিও ছিল বিস্তারিত তুলে ধরতে পারিনি। আজকে রোপণ থেকে শুরু করে চারা থেকে শুরু করে রোপণ পর্যন্ত এবং হারভেস্ট পর্যন্ত কখন কি করবেন বিস্তারিত তথ্য তুলে ধরব। আশা করি পুরো ভিডিওটাই আপনারা দেখবেন এবং আমার তথ্য কথাগুলো শুনবেন। আপনারা আমন মৌসুমে চাষাবাদ করে ভালো ফলন ফলাইতে চাইলে আপনাকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হলো ধানের জীবনকাল জানতে হবে। আপনি যে ধানটি রোপণ করছেন করতেছেন সেই ধানটির জীবনকাল কত, কারণ জীবনকালের উপর ভিত্তি করে আপনাকে রোপণ ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা ভিন্নতা আছে, যার কারণে আপনাকে প্রথমে জানতে হবে কোন ধানের জীবনকাল কতদিন। আপনি একটা ধানের জীবনকাল হচ্ছে একশো দশ দিন, সেটা যদি চারা রোপণ করেন পঞ্চাশ দিনের, তাহলে তো আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। কাঙ্ক্ষিত ফলন তো পাবেনই না, আপনি দুই চার মণ ধান পাবেন বিঘা প্রতি। সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে জানতে হবে কোন ধানটা আপনার স্বল্প মেয়াদী জীবনকাল, কোন ধানটা মধ্যমায়াম জীবনকাল, কোন ধানটা জীবন কোন ধানের জীবনকালটা বেশি। এই সব ধানের আপনার জীবন বৈশিষ্ট্য, সার ব্যবস্থাপনা এ টু জেড আপনাকে জানতে হবে। যেমন আমার কাছ থেকে যারা এই বীজ নিচ্ছেন সারা বাংলাদেশে, বিশেষ করে আমার কাছ থেকে যারা রড মিনিকেট, গণতারা, ফিলিপাইন সুগন্ধি, খাটো মিনিকেট, এইসব ধান যারা যেসব কৃষক নিয়েছেন, আর এই এইসব ধানের পাশাপাশি আরও আমনের যে ধানগুলো আছে, যেমন বিনা ধান সতেরো, বিনা সেভেন, বিনা ছাব্বিশ, এই ক্যাটাগরির যে ধানগুলো আছে, এই ধানগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে হবে। আপনি যদি এই ধানগুলার চারার বয়স বেশি করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আপনাকে রড মিনিকেট, ঘনতারা, ফিলিপাইন সুগন্ধি, খাটো মিনিকেট, বিনা সেভেন, বিনা সতেরো, বিনা ছাব্বিশ, অর্থাৎ যেগুলা ধানের জীবনকাল একশো থেকে একশো পাঁচ থেকে একশো দশ দিনের ভিতরে, এইসব ধানের চারা আপনাকে পনেরো থেকে বিশ দিনের চারা রোপণ করতে হবে এবং রোপণের পনেরো থেকে বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। বিশ দিনের পরে যার আপনি সার দিতে পারবেন না, কারণ যেহেতু এর জীবনকালই কম, ধানের বিভিন্ন স্টেজ আছে। এটি যদি আপনি বিশ দিনে পরে যায় সার দেন, তাহলেও কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এটি হলো স্বল্প মেয়াদী জীবনকালের জীবন বৈশিষ্ট্য এবং আপনার রোপণ পরিচর্যা, সার ব্যবস্থাপনা। এরপরে যেগুলো আপনার মধ্যমায়ম, যেমন আমার কাছ থেকে যারা ভিয়েতনামি ব্ল্যাক রাইস নিয়েছেন, এরপরে ব্রিধান একশো তিন যারা নিয়েছেন, ব্রিধান সাতাশি, ব্রিধান তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ব্রিধান একান্ন, ব্রিধান একশো দশ, এইসব ধান যারা নিয়েছেন, যেই সব ধান যারা চাষাবাদ করবেন বা এই ক্যাটাগরির এই বয়সে যে ধানগুলো আপনারা চাষাবাদ করবেন, অর্থাৎ যেগুলো একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে, এইগুলো অবশ্যই আপনাকে চারা রোপণ করতে হবে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে এবং রোপণের পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এরপরে আপনাকে যেগুলো উচ্চ ফলনশীল, অর্থাৎ যেসব কৃষক এই ব্রিধান বাউন্ন, তারপরে ব্রিধান একশো নয়, অর্থাৎ যেগুলো একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিন জীবনকাল, ওই বিশেষ করে যারা আমার কাছ থেকে সেন্টু পাইজাম নিয়েছেন, সেন্টু পাইজাম, এইসব ধান আপনাকে চারা রোপণ করতে হবে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে চারা রোপণ করতে হবে এবং রোপণের তিরিশ থেকে চল্লিশ দিনে, রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে অথবা চল্লিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে আপনাকে। এরপর আর কোনো সার দেওয়া যাবে না। আর এইসব ধানের সার ব্যবস্থাপনা দিতে হবে আপনাকে। আপনার জমিতে হাইব্রিড ধান লাগালে যে পরিমাণ সার ব্যবস্থাপনা করেন, হাইব্রিডের সমপরিমাণ সার আপনাকে দিতে হবে। আপনি যদি সঠিক সময়ে চারা রোপণ করেন এবং সঠিক সময়ে রোপণের সঠিক সময়ে সার ব্যবস্থাপনা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। তাই বিশেষ করে আমার কাছ থেকে যারা রড মিনিকেট, গণতারা, খাটো মিনিকেট, ফিলিপাইন সুগন্ধি ধান নিছেন, তারা অবশ্যই বিশ দিনে চারা রোপণ করবেন এবং রোপণের বিশ দিনের ভিতরে সার দিয়ে শেষ করে দিবেন। এবং যেসব কৃষক আমার কাছ থেকে ব্রিধান একশো দশ, ব্রিধান একশো তিন, ব্ল্যাক রাইস, ভিয়েতনামি ব্ল্যাক রাইস এইসব ধান যারা নিছেন তারা অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিনে চারা রোপণ করবেন এবং রোপণে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিবেন। আর যেসব কৃষক আমার কাছ থেকে সেন্টু পাইজাম সেন্টু পাইজাম একুশ ধান নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই এই চারাগুলা তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে রোপণ করবেন। এর আগে করলেও কোনো সমস্যা নাই, তবে চল্লিশ দিনে বেশি করা যাবে না। সবচেয়ে ভালো হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে চারা রোপণ করলে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনারা সমস্ত সার দিয়ে শেষ করে দিবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।